ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধ্যাবেলায় যে মালাটি গলায় ছেলে পরে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে মালা শয্যা তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙ্গালের মতো এসেছিলাম ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী যে তোমার তরবারি তরুণ আলো জানলা পড়ল তোমার স্বয়ং ছে ভোরের পাখি শুধায় গে কি পেলি তুই নারী নয় এ মালা নয় এ থালা গন্ধ জলের ঝারি হে যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় এরে লুকিয়ে রাখি নাই যে হেন স্থান ওগো এ কি তোমার দান শক্তিহীনা মরি যে এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমার এই দান আজকে হতে জগত মাঝে ছাড়ব আমি ভয় আজ হতে মোর সকলে কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছ আমার ঘরে আমি তারে বরণ করে রাখবো পরাণ ময় তোমার তরবারি আমার করবে বাঁধর ক্ষয় আমি ছাড়বো সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি করবো না আর সাজ নাইবা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ আমি করবো না আর সাজ ধুলায় বসে তোমার তরে কাঁদবো না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার তরবারে আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ